শিগগিরই যুদ্ধবিরতি আলোচনা শুরু করবে রাশিয়া ইউক্রেন। পুতিনের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্পের ঘোষণা, কিয়েভকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মানবেন না জেলেন্সকি। এক ঘন্টায় ত্রিশ বার বিমান হামলা, গাজায় বোমার আঘাতে ছিন্ন ভিন্ন অন্তত তেতাল্লিশ প্রাণ। বাসিন্দাদের খান ইউনিস ছাড়ার নির্দেশ, পুরো উপত্যকা গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা ইসরায়েলের। পরমাণু ইস্যুতে ওয়াশিংটন তেহরানের পরবর্তী আলোচনা অনিশ্চিত, চাপের কাছে মাথা নত না করার অঙ্গীকার ইরানি প্রেসিডেন্টের, শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা। ব্রেক্সিটের প্রায় এক দশক পর যুক্তরাজ্য ইইউ সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা, বাণিজ্য ও প্রতিরক্ষা চুক্তি সই, ইউরোপের জলসীমায় যেতে বাধা কাটছে ব্রিটেনের। এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন মধ্যস্থতার দাবি উড়িয়ে দিল ভারত। ইসলামাবাদের পক্ষ থেকে ছিল না পারমাণবিক হামলার হুমকি, জানালেন বিক্রম মিশ্রি।
অবরুদ্ধ গাজা উপত্যকায় খাবারের অভাবে আগামী দুই দিনের মধ্যে গাজায় চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ। সামরিক অভিযান বন্ধ না করলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা। আন্তর্জাতিক চাপের মধ্যেও গাজায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন। মঙ্গলবার ভোররাত থেকে এ পর্যন্ত নেতানিয়াহু বাহিনীর নির্বিচার বোমা বর্ষণে প্রাণ হারিয়েছেন ষাট জন ফিলিস্তিনি।
মায়েদের বুক ফাটা আহাজারিতে ভারী হয়ে ওঠে গাজা নামক মৃত্যুকূপের চারপাশ। স্থানীয় সময় সোমবার গাজার উত্তরাঞ্চলের একটি স্কুল ও বসতবাড়িতে ইসরায়েলের হামলায় নারী ও শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। এছাড়া দেইর আল বালা, নুসাইরাত ও খান ইউনিসে রাতভর তাণ্ডব চালায় নেতানিয়াহু বাহিনী। মাত্র এক ঘন্টায় গাজার দক্ষিণে ত্রিশটির বেশি বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দিনভর বোমাবর্ষণে প্রাণ হারিয়েছেন নারী, শিশুসহ বহু মানুষ। রেহাই পাননি স্বাস্থ্যকর্মীরাও। নতুন করে খান ইউনিস থেকে সরিয়ে নিতে বলা হয়েছে হাজারো মানুষকে। একদিকে সামরিক অভিযান, অন্যদিকে বাস্তুচ্যুতির শঙ্কা। আবার এর মধ্যেই মাসের পর মাস গাজায় খাদ্য ও চিকিৎসার ত্রাণ প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। আন্তর্জাতিক চাপের মুখে গেল সোমবার সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেয় তেল আবিব। বিবিসির তথ্য মতে পাঁচটি ত্রাণবাহী ট্রাক কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করলেও তা এখনও স্থানীয় বাসিন্দাদের কাছে পৌঁছায়নি। এ পরিমাণকে বিশাল সমুদ্রের মধ্যে এক বিন্দু পানি ফেলার সমান বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। সংস্থাটির under secretary general Tom Fletcher জানান, তাদের কাছে শক্তিশালী তথ্য রয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে।
Léa Salamé, Nicolas Demorand.
France জানিয়েছে, ইসরায়েল যে পরিমাণ ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে তা অপর্যাপ্ত। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশকে ইসরায়েলের সঙ্গে বিদ্যমান বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনার আহ্বান জানান।
Humanitaire à Si bien que les enfants de Gaza étaient affamés, étaient assoiffés, et que pour des raisons, notamment de politique intérieure, le gouvernement israélien a décidé de réouvrir, d'entrouvrir la porte.
Israel সরকারের সহিংসতা ও মানবিক সহায়তা আটকে দেওয়ার পর গাজাকে এক মরণ ফাঁদে পরিণত করেছে। বলা যায় এটি কবরস্থানে পরিণত হয়েছে। এটি বন্ধ হওয়া জরুরি। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী।
Mais c'est totalement insuffisant, ça l'était déjà.
এমন পরিস্থিতিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা এক যৌথ বিবৃতিতে বলেছে, ইসরায়েল যদি সামরিক অভিযান না থামায় এবং ত্রাণ প্রবেশে বাধা দেয় তবে তারা কঠোর পদক্ষেপ নেবে। বিবৃতিতে ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের চলমান তাণ্ডবকে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং মানবিক আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করা হয়েছে। জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, লন্ডন, অটোয়া ও প্যারিস সাত অক্টোবরের গণহত্যার পুরস্কার দিচ্ছে। তার দাবি, যদি হামাস অস্ত্র ত্যাগ করার পাশাপাশি জিম্মিদের মুক্তি দেয় তবেই বন্ধ হতে পারে যুদ্ধ।
এক হাজার ফিলিস্তিনিকে বিনা খরচে হজের আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরব। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের অর্থায়নে এই পরিকল্পনা বাস্তবায়ন করবে সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের দাওয়া অ্যান্ড গাইডেন্স বিভাগ।
গাজার যুদ্ধ বিধ্বস্ত বাস্তবতা থেকে ফিলিস্তিনিদের কিছুটা স্বস্তি দিতে সৌদি আরবের পক্ষ থেকে ব্যতিক্রমী এক উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের অর্থায়নে এক হাজার ফিলিস্তিনিকে এবারের হজে অংশ নেয়ার আহ্বান জানানো হয়েছে। এই হজ প্রোগ্রামের আওতায় শুধু নিহত স্বজনদের পরিবারের সদস্যরাই নয়, আহত বা কারাবন্দী স্বজনদের আত্মীয়রাও সুযোগ পাবেন। এরই মধ্যে হজ যাত্রীদের সৌদি আরবে পৌঁছানো ও হজ সম্পন্ন করা পর্যন্ত সব ধরনের সুবিধা নিশ্চিত করতে কার্যক্রম শুরু হয়েছে। এই কর্মসূচি বাস্তবায়ন করছে সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের দাওয়া অ্যান্ড গাইডেন্স বিভাগ। পুরো ব্যবস্থাপনাটি পরিচালিত হচ্ছে সৌদি আরবের পবিত্র দুই মসজিদের অতিথি প্রকল্পের আওতায়। আগামী চার অথবা পাঁচ জুন চাঁদ দেখার ভিত্তিতে হজ অনুষ্ঠিত হওয়ার কথা। এর আগ থেকেই হজযাত্রীদের যাত্রা নির্বিঘ্ন করতে সৌদি প্রশাসন নিয়েছে পর্যাপ্ত প্রস্তুতি। মানবিক সহায়তার এমন উদ্যোগ ফিলিস্তিনি জনগণের পাশে সৌদি আরবের এক সাহসী অবস্থান বলেই মনে করছেন অনেকে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার টেবিলে ফেরার ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাদের দুই ঘন্টার ফোনালাপের বরাত দিয়ে যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলছেন, কিয়েভকে বাদ দিয়ে এই যুদ্ধ নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না।
যুদ্ধের আটশোতম দিনে ইউক্রেনের দোনেস্ক সহ একাধিক ফ্রন্টলাইনে চলে তীব্র লড়াই। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা পঁচাত্তরটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামিয়েছে। পাশাপাশি হামলা চালিয়েছে সামরিক একশো উনচল্লিশটি স্থানে। দোনেস্কের একটি নতুন এলাকাও নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে মস্কো। জবাবে ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মাত্র ষোলো ঘন্টায় তারা আটাশিটি রুশ ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়ার পঁচিশটি আক্রমণের মধ্যে প্রতিহত করা হয়েছে অন্তত বাইশটি। তবে সোমবার যুদ্ধবন্ধ নিয়ে নতুন সম্ভাবনার ইঙ্গিত দিল ভ্লাদিমির পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ।
Действительно, этот разговор состоялся, был, продолжался более двух часов.
প্রায় দুই ঘন্টার আলোচনা শেষে পুতিন জানান, শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী তার দেশ।
И хочу отметить, что он был очень содержательным и весьма откровенным.
একটি খসড়া স্মারকের মাধ্যমে আলোচনার কাঠামো তৈরিতেও প্রস্তুত মস্কো।
И в целом, на
ফোনালাপ নিয়ে বক্তব্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টও। বলেন, অবিলম্বে আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন। শান্তি চুক্তি না হলেও আপাতত যুদ্ধবিরতির রূপরেখা নিয়ে আলোচনা শুরু হবে। তবে Volodymyr Zelensky বলেন, কিয়েভকে ছাড়া Ukraine নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
Америка, Україна, Росія і європейські емісарі, представники тих країн, які зараз очолюють, так, і плюс Великобританія.
ইউক্রেন আলোচনার জন্য প্রস্তুত থাকলেও এক্ষেত্রে বড় বাধা পুতিনের যুদ্ধনীতি। ফোনালাপের বিষয়ে অবগত আছে ইউরোপও। তবে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লাইয়েনের শঙ্কা, এই আলোচনা শেষ পর্যন্ত ইউক্রেনের ওপর একতরফা শান্তি চুক্তি চাপিয়ে দেওয়ার ফাঁদে পরিণত হতে পারে।
Two months now, no humanitarian supplies have entered Gaza. Aid must reach civilians.
বিশ্লেষকরা মনে করেন, কূটনৈতিক তৎপরতা বাড়লেও যুদ্ধবিরতি এখনও অনিশ্চিত। সামনে শান্তির সম্ভাবনা থাকলেও তা নির্ভর করছে আলোচনার কাঠামো কতটা ন্যায়সঙ্গত আর এই প্রক্রিয়ায় ইউক্রেন কতটা অংশীদার হতে পারে সেটির ওপর।
ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধবিরতির পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিষয়টি অস্বীকার করেছে ভারত। সোমবার ভারতের সংসদীয় স্থায়ী কমিটিতে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দাবি করেন, যুদ্ধে ইসলামাবাদের পক্ষ থেকে কোনো ধরনের পারমাণবিক হুমকি ছিল না। দুই দেশের যুদ্ধ শুধুমাত্র সামরিক খাত পর্যন্ত সীমাবদ্ধ ছিল বলেও জানান তিনি।
Of Military Operations of Pakistan called the Director General of at fifteen thirty-five hours of this.
Bharat Pakistan যুদ্ধবিরতির নয় দিন পর সংসদীয় স্থায়ী কমিটির কাছে brief করেন বিক্রম Misri. জানান, পাকিস্তানের পক্ষ থেকে কোনো পারমাণবিক হুমকি বা ইঙ্গিত ছিল না।
It was agreed between them that both sides
এমনকি যুদ্ধবিরতির সিদ্ধান্তও এসেছে সরাসরি দিল্লি ইসলামাবাদের আলোচনার মাধ্যমে। এতে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত ছিল না।
Thank you very much.
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, দুই দেশের যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়েছে মার্কিন মধ্যস্থতায়। ট্রাম্পের এমন দাবির পর বিজেপির বিরোধীরা প্রশ্ন তোলেন, যুদ্ধে ভারত কি কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়েছে? এর আগে কংগ্রেস, তৃণমূল, এআইএমআইএম সহ বিভিন্ন দলের সদস্যদের অংশগ্রহণে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর প্রশ্ন ছিল, পেহেলগামে ছাব্বিশ জন নিহতের ঘটনার অভিযুক্তরা কোথায়? কূটনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করতে ভারত কি পদক্ষেপ নিচ্ছে? এদিকে পাকিস্তানকে কোনো আগাম তথ্য দেয়া ছাড়াই অপারেশন সিঁদুর শুরু হয়েছিল বলে জানান মিশ্রি। এ নিয়ে কংগ্রেস নেতারা প্রশ্ন তোলেন, তাহলে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কেন বলেছেন ভারত পাকিস্তানকে জানিয়ে সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য বানিয়েছিল?
Yesterday, the Foreign Secretary of India made numerous accusations against Pakistan.
এদিকে সংঘাতের সময় পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ক্ষেপণাস্ত্রের ব্যবহার নিয়ে ভারতীয় মিডিয়ার দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
I wish to set the record straight in regard to the points raised by the assertion that Pakistan escalated the situation through the Pahalgam attack is totally absurd.
মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, Shahin ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
Till date,